আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
লক কম করে করেন, লক কম সাইডে এক সাইডে করলে লক। হ্যাঁ ধরে থাক।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له.
দেন তো ঠিক আছে।
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم، ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: من اتبع الهدى بغير القرآن عذى الله الله. متفق عليه. সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মহতি জালসায় তাফসীর কোরআন মাহফিলে দশ পায়ে দশ সন্তানকে মিলেছিল বসার তৌফিক যে মালিক দান করলেন, সে মনিবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। হৃদয়ের সমস্ত আবেগকে উজাড় করে, হৃদয়ের সমস্ত শ্রদ্ধাকে নিবেদন করে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দিশারি, উম্মতের কান্ডারি, রহমাতাল লিল আলামিন, খাতামান নবিয়্যিন জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় যেহেতু খুবই কম, আমাদের হ্যাম্বেল প্রচারিত বক্তাগণ অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবে, সেজন্য আমি অল্প সময়ে কিছু গল্প করে চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম যেদিন থেকে আল্লাহ রসুলের উপর নাজিল করেছেন, সেই থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তিন শ্রেণীর লোক দুনিয়াতে আছে বা থাকবে। এই তিন শ্রেণীর লোক যারা দুনিয়াতে আছে, তিন কোয়ালিটি। তার ভিতরে প্রথম নম্বর হচ্ছে তারা যারা রসুলের উপর কোরআন নাজিল হওয়ার পর থেকেই কোরআনের বিরোধিতা করেছে। কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফেররা বলে এই কোরআন কখনো শোনাও যাবে না, এই কোরআনকে তোমরা কখনো শুনতেও দেবে না। আলগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, যদি তোমরা এই কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে, কোরআনের মজলিসে যদি বিরোধিতা করো, ফিতনা ফাসাদ সৃষ্টি করো, অবশ্যই তোমরা বিজয় লাভ করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কাফেররা বলে যে যেখানে কোরআনের আলোচনা করা হবে, তাফসীরের পরিবেশ যেখানে হবে, সেই জায়গায় তোমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করবে। যদি তোমরা ওখানে বিশৃঙ্খলা করো তাহলে তোমরা বিজয় লাভ করবে। বলে বলে নাউজুবিল্লাহ। আপনারা বলেন, কোরআনে কারীম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হওয়ার পর থেকে আবু জেহেল, উতবা, সাইবা তারা বিরোধিতা করেছে কিনা? শুধু তাই নয়, আবু জেহেল, উতবা, সাইবা তারা তো আজ দুনিয়াতে নাই, কিন্তু তার নাতি পুতি কিন্তু অবশ্যই আছে। আছে না? এই বাংলার জমিনে সুদীর্ঘ ষোলো বছর যেখানে সঠিকভাবে কোরআনের ব্যাখ্যা দেওয়া হয়েছিল, কোরআনের তাফসীর করা হয়েছিল, নামধারী মুসলমান সেই জায়গায় এসে কোরআনের বিরোধিতা করেছে, ঠিক কিনা? সেখানে বিরোধিতা করেছে। লা তাসমাউ লিহাযাল কোরআন, আবু জেহেল বলতো কোরআন শোনাই যাবে না, কোরআনের বিরোধিতা করতে হবে।
ভিডিও করবে এই দুটো সহ,
কিন্তু দুঃখ লাগে, বাংলার জমিনে আজও আবু জেহেলের কিছু গোষ্ঠী আছে না নাই?
এই দুটো দুটো সহ হবে।
অবশ্যই আছে। তারা নামটা শুধু চেঞ্জ করেছে, কিন্তু বিরোধিতা একশো পার্সেন্ট করতেছে।
মনিটর একটা ভিডিও করে দে, করে দিলে ভিডিও।
এটা হলো এক নাম্বার। কয় নাম্বার? এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে তারা সুন্দর করে কোরআন শুনতে আসবে, হুজুর কোরআন থেকে সুন্দর সুন্দর কথা বলে, হুজুর যা বলে সব সত্য কথা বলে, মিথ্যা কথা হুজুর বলতে পারে না।
এই এই দুটো মোবাইল সহ দেবে, ওটা ওটা কেটা।
তারা সুন্দর করে শুনতে আসবে, কোরআনের সামনে বসবে, কিন্তু হুজুর যখন কোরআন থেকে সঠিক কথাগুলো বলবে, যখন বলবে সুদ খাওয়া যাবে না, কি বলবে? সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না, বিবিকে বেপরদায় রাখা যাবে না, যখন হুজুর কোরআন থেকে সঠিক কথাগুলো বলবে, আর ওই সময় যারা শুনবে কিছু লোকের গায়ে লাগতে পারে, আর যখন গায়ে লাগবে তখন আস্তে করে প্যান্ডেল থেকে পিছন দিয়ে চলে যাবে। এরা কারা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا إِلَى مَا أَنزَلَ اللَّهُ وَإِلَى الرَّسُولِ رَأَيْتَ الْمُنَافِقِينَ يَصُدُّونَ عَنكَ صُدُودًا।
জোরে বলেন আল্লাহু আকবার।
ছবি উঠে
ওয়া মানে এবং ইজা মানে যখন, ইলা মানে বলা হয়, তাআল মানে এসো, ইলা মানে দিকে, মা মানে যা, আনজালাল্লাহ আমি আল্লাহ যা নাযিল করেছি, বলেন আল্লাহু আকবার।
ভিডিও ভিডিও চাপ ধরে না তুই ধর।
ওয়া ইলা রাসূল, রাসূলের উপর যা নাযিল করা হয়েছে, হে রাসূল আপনি এটা দিয়ে মানুষদেরকে দেখবেন। আপনি যখন সঠিক ডাক দিবেন, কোরআন থেকে সুন্দর সুন্দর কথা বলবেন, তখন দেখবেন আপনার সামনে থেকে কিছু লোক আস্তে করে পিছন দিয়ে চলে যাবে।
এটি দে, এটা রিল বানা, এটি নে স্ট্যান্ড, এটি
আল্লাহ বলেন এরাই হচ্ছে টাটকা নির্ভেজাল মুনাফিক।
আইও তো করিস না।
নাউযুবিল্লাহ। এরা কি মুনাফিক?
এটি এটি এটি
কারণ মুনাফিক এমন একটা জিনিস, মুনাফিক কিন্তু কাফের থেকে হয় না, মুনাফিক কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান থেকে হয় না, মুনাফিক কিন্তু মুসলমান থেকে পাওয়া যায়।
এটি দে, এটি দে।
কথা বলে তাই না?
ঠিক
মুসলমান থেকে মুনাফিক পাওয়া যায়। কারণ এরা এমন একটা লেভেল ধারী, টুপি মাথায়, পরনে জুব্বা, হাতে
কপিরাইট
কিসের কপিরাইট দিবে?
তসবিহের পরও তাদের ভেতরে
দেখাইলে কপিরাইট।
আরে না, হলে দেখ দেখবো কে।
অন্ধকার ঘর আছে না নাই? আছে অন্ধকার।
দেখ সুন্দর
তারা পুরো ঘোর অন্ধকারের মধ্যে নিমজ্জিত। বাইরের লেভেল আর ভেতরের লেভেল একদম আলাদা।
কি ফোন? ভিভো
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে বললেন, আলী যুদ্ধের ময়দানে যেতে হবে, এই যুদ্ধে তোমাকে সেনাপ্রধানের দায়িত্ব দেওয়া হলো।
আমারটা নয়েজ
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে নিয়ে যুদ্ধের দিকে রওনা। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে যখন যায়, তখন পিছন থেকে কে জানি আলীকে টার্গেট করে তীর নিক্ষেপ করে।
দুটো আনবো, দুটো।
ওই তীরটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ে বিদ্যমান হয়। এই ঘটনাটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে গেলেন। হুজুরকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আলী যুদ্ধের ময়দানে যাইতেছে, এমন মুহূর্তে পিছন থেকে আলীকে তীর নিক্ষেপ করা হয়েছে। রাসূল শোনার পরে বললেন, কেমনে কেমনে কেমনে? কারণ আলী হচ্ছে সাহাবাদের সামনে, তার পিছনে যারা আছে সবাই হলো মুসলমান। তাহলে আলীকে কে তীর মারবে, কে তীর নিক্ষেপ করবে, এটা তো আসলে অন্যরকম বিষয়। কারণ কোন মুসলমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তীর নিক্ষেপ করতে পারে না। মুসলমান তো আলীকে তীর নিক্ষেপ করতে পারে না। কে আলীকে তীর মারলো? কে তীর মারলো?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করলেন যে আমার সাহাবাদের মধ্য থেকে হয়তো কেউ ষড়যন্ত্রমূলক তীর নিক্ষেপ করেছে। তিনি যখন সন্দেহ করতেছিলেন, এমন সময় জিবরাইল আমিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন মুসলমানদেরকে সন্দেহ করবেন না, আলীকে কোন মুসলমান তিনি নিক্ষেপ করে নাই, আলীকে তারাই তিনি নিক্ষেপ করেছে যারা মুসলমানের ভিতরে থেকে মুসলমান সাইজা বেড়াইছে। যারা মুসলমান কি সেজে বেড়ায়, মাথায় টুপি, পরনে জুব্বা, হাতে তসবিহ নিয়ে হাট বাজারে ঘোরাফেরা করে আর সুদের উপর টাকা খাটায়, এরকম আছে না নাই?
আছে।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নাকি? সুবহানাল্লাহ। তাহলে তাদের বোঝা যায় তাদের বাহিরের লেভেল একরকম আর ভেতরের লেভেল আর এক রকম, তাই না?
এখানে বিষয় হচ্ছে কি,
মানে একটা কথা আছে না যে উপরে কি সদরঘাট নাকি বলে ফিটফাট আর কি ভেতরে সদরঘাট, এরকম একটা কথা আছে না?
লাইভ ছাড়া এগুলো ছাড়া যায় কিনা, মেলা নিয়ম আছে। ফিটফাট, ভিতরে সদরঘাট,
তা বাইরের লেভেল তাদের একশো একশো, দেখে মনে হয় যে আসমান থেকে পালিয়ে আসলো, কিন্তু অবস্থাটা কি অন্যরকম। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেয়ে বললেন, ইসলামের ক্ষতি কোন হিন্দু করতে পারবে না, ইসলামের ক্ষতি কোন বৌদ্ধ করতে পারবে না, ইসলামের ক্ষতি কোন কাফের করতে পারবে না, বরং ইসলামের ক্ষতি তারাই করবে যারা মুসলমান সাইজে বেড়ায়, ঠিক কিনা?
ঠিক।
আপনারা বলেন তো, মুসলমানের ভিতরে মুসলমান নামধারী এরকম লোক আছে না নাই?
আছে।
সুন্দর করে বলে আমি মুসলমান, অথচ পাঁচ ওয়াক্ত নামাজের কোনো খবর আছে?
নাই। না।
গরু খাওয়া মুসলমান কুরবানি আসলে মুসলমান দাবি করে, অথচ এক ওয়াক্ত নামাজও সে পড়ে পড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে নামাজ পড়ো তারপর কি করো? কুরবানি করো। তাহলে যারা নামাজ পড়ে না, আল্লাহ রাস্তায় কুরবানি দেয়, আপনারা বলেন তো তার কুরবানি কি কবুল হবে?
না।
সম্ভব?
না।
অসম্ভব। নামাজও পড়তে হবে, আল্লাহ রাস্তায় কুরবানিও দিতে হবে।
করতে হবে।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলীর পায়ে তীর নিক্ষেপ করা হয়েছে, এই তীরটা বের করতে হবে। হযরত হুযায়ফা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তীরটা বের করব। হুযায়ফা আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে গেলেন, যাওয়ার পর তীর যখন হাতে ধরলেন তখন হযরত আলী এত চিৎকার করলেন, সমস্ত সাহাবা আজমাইনরা বিরক্ত বোধ করতে বিরক্ত বোধ করলেন।
তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
জোরে সোরে বলেন, দশজন থাকলে একশো জনের মতো আওয়াজ দেবেন, আপনার যুবক মানুষ, কি বলেন? লিল্লাহি তাকবীর। দ্বিতীয় বক্তার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
দ্বিতীয় বক্তার আগমন
শুভেচ্ছা স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে,
শুভেচ্ছা,
ধনুটবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আমি শুধুমাত্র আপনাদেরকে একটু আহ্বান করার জন্য কিছু কথা বললাম। আমাদের মেহমান তো আছেই, তো শুধু খালি ময়দানে তো কথা হয় না।
একটু চেক this.
তা আপনাদের এলাকায় তো এরকম নাই যে মেহমানকে রেখে আবার চলে যাবেন, আছে?
না,
তাহলে মেহমান খুশি হবে না রাগ করবে?
রাগ করবে।
তা আজকের এত বিশাল মাহফিল করেছেন, জান্নাতের বাগান লাগাইছেন, কিন্তু জান্নাতের বাগানে ফুল যদি না থাকে সেই বাগানের সৌন্দর্য হয়?
না।
তো সেজন্য আমি আহ্বান জানাবো, এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন অনতি বিলম্বে আপনারা দলে দলে এই মাহফিলে যোগদান করেন, আর মেহমান যারা আছে তাদেরকে খুশি করার ব্যবস্থা করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করেন, জোরে বলেন আমিন। যতদিন পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকবো কোরআনের হুকুম নবীর সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। এই কথা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।